নমস্কার, প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন আর বুঝতেই পেরেছেন আজকে আমি কি বানাবো। আজকে বানাবো patisapta, যেটা আমার মনে হয় সব বাঙালিরই খুব প্রিয় pitha এটা। আর তার আগে চলুন বাইরে কেমন বৃষ্টি হচ্ছে দেখাই। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে আর প্রচুর ঠান্ডা এখানে। কিন্তু আজকে যেহেতু মেঘলা হয়েছিল সকাল থেকে, তাই একটু কম ঠান্ডা ছিল, মানে ওই ছয় সাত এরকম ছিল। কিন্তু কাল থেকে একদম মাইনাস টেম্পারেচারে থাকবে। কাল থেকে নয়, আজ বিকেল থেকে মাইনাস টেম্পারেচার হয়ে যাবে। কীরকম বৃষ্টি দেখুন, মানে ঝড়ো হাওয়া দিচ্ছে আর প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। তবে বেশি সময় বৃষ্টি হবে না, এই পনেরো কুড়ি মিনিটের মধ্যেই ক্লিয়ার হয়ে যাবে আকাশ, এরকম বলেছে। এই দেখুন বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। এবারে চলে এসেছি pitha বানাবো বলে রান্নাঘরে। এখন সন্ধেবেলা। এই যে দুধ নিয়ে নিলাম, এক লিটার মতোই দুধ নিয়েছি আমি। আর এই ক্ষীরটা কিন্তু তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। আর দুধটা ওদিকে ফুটছে আর আমি এদিকে ব্যাটারটা রেডি করে নেব। নিয়ে নিলাম এক কাপ ময়দা, এক কাপ চালের গুঁড়ি আর ওয়ান ফোর্থ কাপ সুজি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে শুকনো জিনিসগুলোকে মিশিয়ে নেব। তারপরে আমি দুধ আর জল দিয়ে মিক্স করব। আমি এর মধ্যে দু কাপ দুধ দেব আর দু কাপ জল দেবো। আপনারা চাইলে পুরোটা দুধ দিয়ে করতে পারেন, পুরোটা জল দিয়েও করতে পারেন। আমি হাফ হাফ দিয়েছি। তো এখন আমি মোটামুটি দু কাপ আর ওয়ান ফোর্থ কাপ আছে ড্রাই জিনিসগুলো, কিন্তু আমি জল আর দুধ মিলিয়ে চার কাপ দিলাম। যদি দরকার হয়, যদি মনে হয় ব্যাটারটা মোটা হয়েছে, একটা বানালে বুঝতে পারবো, তখন আমি আলাদা আবার জল অ্যাড করে দেবো। এখন এতটাই রাখলাম আর টেস্ট করে নিলাম, নুনটা একদম ঠিক আছে। ওদিকে দেখি দুধটার কি অবস্থা, এই যে অনেকটাই ফুটে গেছে। এবারে আর ফোটাবো না, আমি এবারে বাকি জিনিসগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার, এটা টু থার্ড কাপ, এক কাপ দিলাম টু থার্ড কাপের। এটাতে কি হয় তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে ওই অনেকক্ষণ ধরে দুধ ফুটিয়ে ফুটিয়ে kheer বানাতে গেলে অনেক সময় চলে যায়। এই যে আরও টু থার্ড কাপ দিয়ে দিলাম, দুবার টু থার্ড কাপ দিলাম মানে এক কাপ আর ওয়ান থার্ড কাপ হবে। দিয়ে ভালো করে মিক্স করে নেবে, এতে ঘন হয়ে যাবে একদম আর টেস্টটাও ভালো হবে। আর এবারে দিচ্ছি চালের গুঁড়ো, মানে ওয়ান ফোর্থ কাপ না, ওই তিন টেবিল চামচ মতো হবে। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এই যে একদম ঘন হয়ে এসছে, আরও ঘন হবে, কিন্তু মিষ্টিটা দেওয়া বাকি আছে আমার। আমি কিন্তু আজকে চিনি দিয়ে করছি না, আপনারা চাইলে চিনি দিয়ে করতে পারেন। আমি আজকে দেবো কনডেন্স মিল্ক দিয়ে দেবো, খুব বেশি দেবো না, আমি হালকা মিষ্টি রাখবো। এই চার চামচ মতো হবে টেবিল চামচের, এতটাই দিলাম। এটা দিলে আবার একটু ঢিলা হয়ে যায়, একটু শক্ত করে নেবো, একটু নাড়ানাড়ি করলেই শক্ত হয়ে যাবে চার পাঁচ মিনিটেই। আর এই কড়াইটাতে ভীষণ লেগে যাচ্ছে দেখছি নিচে। এই যে আমার ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে। এটা পরে পরে ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে। এই দেখুন একদম সুন্দরভাবে হয়ে গেছে এটা। এটা টেস্টি হয় কিন্তু, এই ক্ষীরটা দারুণ টেস্টি হয়।
কেউ রাবড়ি বলে, কেউ kheer বলে, আমরা তো kheer ই বলি। এই যে নাবিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হলে একদম শক্ত হয়ে যাবে। ঠান্ডা হয়নি এখন, একদম গরম। দেখুন কি সুন্দর হয়েছে kheerটা। এই kheerটা বানাতে টাইম লাগে না, তাই জন্য কোনো অসুবিধা লাগে না, কিন্তু ওই দুধ ফুটিয়ে ফুটিয়ে kheer বানাতে প্রচুর টাইম লাগে। আর আজকে আমি তাওয়াটা গ্রিজ করব ঘি দিয়ে, তাহলে টেস্টি হবে একদম pithaটা। আজকে তো ময়দা, সুজি, চালের গুঁড়ি এগুলো দিয়ে বানালাম, আর একদিন বানাবো শুধু চাল দিয়ে, চালের গুঁড়ি দিয়ে, সেটা আমার বেশি ভালো লাগে। এটা সহজে তাড়াতাড়ি হয়ে যায় বলে এটা দিয়েই করে ম্যাক্সিমাম লোক, কিন্তু আমার মা করতো শুধু চালের এটা দিয়ে, চাল বেটে যেটা হয় সেটাই করতো, ময়দা টয়দা কিচ্ছু দিত না। দিয়ে দিলাম kheerটা, দেখেছেন কি একদম শক্ত হয়ে গেছে। আর তাওয়াটা খুব গরম ছিল, তাই জন্য একটু নিচটা একটু বেশি ব্রাউন হয়ে গেছে। তবে আমার ঘরে একটু ব্রাউনটাই বেশি ভালোবাসে, একদম সাদা সাদা patisaptaটা অতটা পছন্দ করে না। ব্রাউনটা খেতে টেস্টিও লাগে। একটা বানানো হয়ে গেল। এবার একটু কম আঁচ দিয়ে দেখাচ্ছি। এটা ফার্স্টে তাওয়াটা একটু বেশি গরম হয়ে গেছিলো, তাই জন্য একটু বেশি ব্রাউন হয়ে গেছে। এতটা ব্রাউনও করব না। আর প্রথমটা আমি যখন ব্যাটারটা দিয়েছিলাম একটু মোটা হয়ে গেছিলো, আমি তাই জন্য আরও ওয়ান ফোর্থ কাপ জল অ্যাড করেছি ব্যাটারে। আপনারা যেমন রাখবেন সেইভাবে ব্যাটার রেডি করবেন, কম বেশি জলটা ইউজ করাই, যেমন একটা দুটো পিঠে বানালেই বোঝা যায় যে আর কতটা জল লাগবে, সেইভাবে মিক্স করে দেবেন। আরও পাতলা করতে চাইলে পাতলাও করতে পারেন। তো আমার প্রথমটা মনে হলো মোটা, তাই জন্য এটা একটু পাতলা করলাম। এই যে দেখুন, এটা একটু সাদা সাদা বানিয়েছি। অভির একটু সাদা সাদা পছন্দ, ওর বাবার একটু ব্রাউন ব্রাউন পছন্দ, দুজনের দুরকম। তবে হালকা ব্রাউনটা আমারও ভালো লাগে। এইভাবে সব পিঠেগুলোকে বানিয়ে নেবো। এটা বানাতে তো বেশি সময় লাগে না, চার পাঁচ মিনিটের মধ্যে একটা পিঠে হয়ে যায়। মানে ওই বসিয়ে দিয়ে ঢাকা লাগিয়ে দিই দু মিনিট মতো, তারপরে ওই পুরটা দিয়ে যত সময় মুড়তে সময় লাগে ওতেই হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে আমি পিঠেগুলো সব বানিয়ে নেব, খেতেও দারুণ লাগবে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, শীতকালেই এগুলো খেতে ভালো লাগে, তাই হয় হয়তো সবার ঘরে পিঠে শীতকালে। kheerটা একদম সুন্দর হয়েছে, মিষ্টি টিষ্টি একদম পারফেক্ট হয়েছে। ওই প্রথমের ব্রাউন পিঠেটা খাওয়া হয়ে গেছে আমার অভির, খুব ভালো হয়েছে বলল। এগুলো আবার একটু হালকা হালকা ব্রাউন করছি এবারে, বাকিগুলো আমি ব্রাউনই করবো একটু। ওই যে আবার চলে এসছে একটা নিতে, ও আর থাকতে পারছে না। আর এই পিঠেগুলো খেতে এত ভালো লাগে না, বাচ্চা থাকতেই পারে না। এই যে কিছু বানানো হয়ে গেছে, আরও বানানো হচ্ছে, একটু সময় লাগবে। দু কাপ ভিজিয়েছি আজকে অনেকটাই, কারণ একটু বাসি পিঠেও খাবো, তাই জন্য একটু বেশি করেই বানাবো। তো এই ছিল আমার আজকের ব্লগ। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই। এই দেখুন ভেতরটাও কি সুন্দর হয়েছে একদম। পুরটা কম বেশি দিতে পারেন। এই ছিল আজকের ব্লগ। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।